আশা করি আপনারা থাম্বনেইল দেখে বুঝে গেছেন যে আজকে আমরা কি বা কোন টপিক বা কোন বিষয় নিয়ে কথা বলবো। দেখা যায় যে আমরা ম্যাক্সিমাম যখন আমরা সিএসসিতে নতুন ভর্তি হই, তো সবার মনে একটা চিন্তা ঘুরপাক খায় যে আমরা কোন ধরনের ল্যাপটপ কিনবো, ডেস্কটপ পিসি কিনবো নাকি ম্যাকের দিকে যাব। তো আমাদের হাতে বেসিক্যালি তিনটা অপশন থাকে, একটা হচ্ছে ডেস্কটপ, একটা হচ্ছে উইন্ডোজ ল্যাপটপ অথবা ম্যাক। তো প্রথমে আমরা কথা বলতে পারি আর ডেস্কটপ পিসি নিয়ে আর কি। তো ডেস্কটপ পিসিটা বেসিক্যালি এটা কাদের জন্য ভালো হবে, চলুন এটার উত্তর আমরা অন্যভাবে খুঁজি। তো এখানে যদি আপনার দেখা গেল ভিডিওটা হয়তো বা লং হয়ে যেতে পারে, তো লং হয়ে গেলে দেখা গেল যে আপনার বোরিং কথাবার্তা বললে আর কি ভালো লাগবে না। তো চলুন একটা গল্প শুনি আর কি। ধরে নিন এটা আমারই গল্প আর কি। আমি যখন ঢাকাতে নতুন আসি তখন ভাবতেছিলাম যে একটা ডেস্কটপ পিসি বানাবো, পিসি বানিয়ে একদম গেম গেম খেলবো, তারপর skill, productivity, study, editing, video editing বা যাবতীয় যা কাজ আছে সব কিছু করে ফেলবো। বাট পরে মাথায় আসলো যে আমি তো ব্যাচেলার থাকি, এখন ঢাকাতে যারা ব্যাচেলার থাকে বা আমরা যারা আউট অফ the home বা আউট অফ the home থাকি, সো তাদের ক্ষেত্রে একটা কমন প্রবলেম দেখা যায় যে আমাদের বাসা টাসা চেঞ্জ করতে হয়। তো এই ধরনের বিষয়গুলোতে দেখা যায় যে বেশ ভালো পরিমাণে প্যারা খাইতে হয় আর কি। ও আচ্ছা, যাই হোক, প্রথমে একটু ফান করে ফেলেছি, চলেন সিরিয়াসলি শুরু করা যাক। আর ডেস্কটপ পিসি কি, যেটা দেখা যায় যে আমাদের ধরুন যে আপনার কাছে যদি একটাই অপশন থাকে এবং সেটা যদি ডেস্কটপ পিসি হয়, সেক্ষেত্রে স্পেশালি সিএসসিতে, আজকে যেহেতু সিএসসি নিয়ে কথা বলছি, বাকি দিনগুলোতে ট্রিপলি সিভিল সহ যা যা আছে সেগুলো কভার করে দিব আর কি। ইউনিভার্সিটিতে ম্যাক্সিমাম সময় দেখা যায় যে আমাদের প্রজেক্টের কাজ করতে হয়, অ্যান্ড ওইটা দেখা যায় যে গ্রুপ ওয়াইজ অনেক সময় ভার্সিটিতে বসতে হয়। তো ওই সময় দেখা যায় যে পিসি হলে তো আপনি বাসা থেকে ধরেন যে মুভ করতে পারবেন না, সো এটা একটা বড় একটা অসুবিধা আর কি। তারপরে ল্যাব এক্সামগুলোতে সেফ থাকার জন্য অনেক সময় বড় হয় যে পার্সোনাল ল্যাপটপ নিয়ে যেতে আর কি। তো দেখা যায় যে ফ্যাকাল্টিরা আমাদেরকে সাজেস্ট করেন যে আপনাদের পার্সোনাল ল্যাপটপ নিয়ে এসে। অ্যান্ড আরেকটা জিনিস আছে যেটা ইলেকট্রিসিটি বেশি কনজিউমের একটা ব্যাপার স্যাপার আছে। আর আরেকটা যেটা সবচেয়ে বড় অসুবিধা আমার ক্ষেত্রে মনে হয় যে কাজের সময় ইলেকট্রিসিটি চলে গেলে ফাইল সেভ করা না থাকলে তো বুঝতেই পারছেন পুরোটাই লস। হ্যাঁ, তবে ডেস্কটপ পিসের যে এতগুলো যে অসুবিধা আছে বিষয়টা তা না, বেস্ট, এটা বেস্ট কস্ট ইফেক্টিভ। কারণ দেখা যায় যে অন the other hand আমরা সামনে আস্তে আস্তে কনসেপ্টগুলো ক্লিয়ার করবো আর কি। আর ডেস্কটপ সেম বাজেটে দেখা যায় যে পঞ্চাশ হাজার দিয়ে আপনি একটা ডেস্কটপ কিনেন, সেম বাজেটে পঞ্চাশ হাজার একটা ল্যাপটপের থেকে ডেস্কটপে দেখা যায় যে পারফরমেন্সটা বেটার পাবেন। আর একটা জিনিস ডেস্কটপে দেখা যায় যে কোনো কিছু নষ্ট হলে আপনি সহজেই ইজিলি চেঞ্জ করতে পারবেন, যেটা ল্যাপটপ বা অন্যান্য ক্ষেত্রে করা কঠিন আর কি। এই জন্য বলছি আর কি best than others compare to price. R parts replaceable easily, পিসির কোনো কিছুতে সমস্যা হলে দেখা যায় ইজিলি আর কি পার্টস আপনি রিপ্লেস করতে পারবেন।
আর ডেস্কটপ পিসির ক্ষেত্রে আরেকটা যেটা বড় অসুবিধা আর কি, ধরুন যে আপনার সব ঠিকই আছে, আপনি ডেস্কটপ কিনলেন, উপরের সবগুলো সমস্যা ইগনোর করেই কিনলেন, অসুবিধা নেই। বাট দেখা গেল আপনি কোথাও হয়তো বা ট্যুরে গেছেন, দেখা গেলো যে আপনার ফ্যাকাল্টি হয়তো বা কোনো হোম টাস্ক দিয়ে দিল, বা আপনি মেল চেক করে দেখলেন যে হয়তো বা আজকে আপনার অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার হচ্ছে লাস্ট ডেট। তো তখন তো আপনার কাছে ধরেন যে আর দেখা যায় ম্যাক্সিমাম দেখা যায় যে ফোন দেওয়া আসলে সম্ভব করা হয় না আর কি, ফোন দিয়ে আসলে সলভ করাটা সম্ভব হয় না। সো সেক্ষেত্রে পিসি থাকলে এটা আরেকটা বড় অসুবিধা আর কি। এই জন্য বলা হয়েছে আর কি ক্যারি করার কোনো সুযোগ নেই। তবে তারপরেও ডেস্কটপ কিনলে আপনি দেখা গেল যে একটা মিনিমাম I five eight জেনের একটা ল্যাপটপ আর কি কিনে নিতে পারেন, ঠেকা কাজ চালানোর জন্য যাকে বলে আর কি। এবার আসি আমরা উইন্ডোজ ল্যাপটপ নিয়ে। উইন্ডোজ ল্যাপটপ মূলত দুইটা সিরিজে পাওয়া যায় আমাদের মার্কেটে, বাংলাদেশের মার্কেট বা সব জায়গাতে আর কি। একটা হচ্ছে আপনার হলো বিজনেস সিরিজ, আর একটা হলো গেমিং সিরিজ। যদিও বা পরে কথাবার্তা আছে, তারপর হালকা পাতলা ধারণা দিয়ে রাখি। বিজনেস সিরিজটা আপনার বেসিক্যালি হচ্ছে হলো পাতলা সাইজের ল্যাপটপ আর কি, মানে এটা আর কি হালকা হয়। আর গেমিং সিরিজটা বেসিক্যালি আপনার হচ্ছে গিয়ে বাল্কি হবে আর কি, এটা বলা চলে পারফরমেন্স বেসড বলা চলে আর কি। এটাতে আপনার জিপিইউ থাকবে, সিপিইউ থাকবে, ডেডিকেটেড আর কি জিপিইউ থাকবে। তো এবার আসে আপনার হচ্ছে হলো ম্যাক ওএস নিয়ে। ম্যাক ওএসের হচ্ছে হলো গিয়ে তিনটা ধাপ আর কি। একটা হচ্ছে হলো ম্যাক মিনি, আইম্যাক, ম্যাকবুক। আচ্ছা আমি ফার্স্টে বলে দিই, এটা হচ্ছে হলো আপনার ম্যাক মিনি, এটা হচ্ছে হলো গিয়া আইম্যাক, আর এটা হচ্ছে হলো গিয়া ম্যাকবুক আর কি। এটা যদিও বা এয়ার সিরিজ, পার্সোনালি এটা আমার নিজেরই ল্যাপটপ আর কি, ছবি তুলে এখানে দিয়ে দিছি। আর ম্যাক ওএসের মধ্যে এখানে হলো ম্যাকবুক এয়ার আর ম্যাকবুক প্রো এর বিষয়ে একটু বলে দিই। এটা আপনার হচ্ছে হলো ফ্যানলেস আর কি, লিখি যদিও বা মাউস দিয়ে লিখতে ওটা ভালো আসবে না, ফ্যানলেস আর কি, যেটা হচ্ছে হলো এটা আর কি, এটা ফ্যানলেস। আর ম্যাকবুক প্রোটা হচ্ছে হলো মূলত প্রফেশনাল জন্য, স্টুডেন্টদের জন্য এটাই মোর দেন এনাফ আশা করি। ম্যাকবুক এয়ার হচ্ছে হলো এই জন্য বলছি আর কি, more student and budget friendly আর কি। আচ্ছা, এখানে ম্যাক নিয়ে একটা মিথ বা সবারই একটা প্রচলিত ধারণা আছে আর কি, যেটা নিয়ে কথা বলবো আর কি বেসিক্যালি। তো দেখা যায় যে হয়তোবা যেই উদ্দেশ্য থেকে ভিডিওটা আর কি বানানো, সো ম্যাক ওএস নিয়ে পূর্ণাঙ্গ ধারণা আর কি পাওয়া যায় না। দেখা যায় অনেকেই ম্যাক কিনতে চায় বা যাদের বাজেট দেখা যায় যে মোটামুটি একশো কে এর কাছাকাছি থাকে, তো সেক্ষেত্রে দেখা যায় যে হয়তোবা অনেক ক্ষেত্রে একটা উইন্ডোজ ল্যাপটপের থেকে একটা ম্যাক হয়তোবা ভালো পারফরমেন্স দিয়ে থাকে আর কি, মানে যেগুলো বেসিক রিকোয়ারমেন্ট আর কি। আমরা সামনে পরবর্তীতে যদিও বা দেখবো। সো এখানে বেসিক্যালি আমার ইনবক্স অনেকেই বলে বলে একদম ভরাই ফেলছে আর কি, যে বা অনেকের কুয়েরি থাকে আর কি, যে আমি কি আমার ইউনিভার্সিটির চার বছর কোনো টাকা খরচ না করে ফ্রিতে ইউনিভার্সিটির সব কাজ করতে পারবো? ভাই এটা আসলে বেসিক্যালি ভাই কিছুটা ডিপেন্ড করে। চলুন সামনে আগাই, আমরা বুঝি যে কেন ডিপেন্ড করে বা আসলে আপনি পারবেন কি না ভাই। কারণ সবাই আপনাকে ওই দিন শেষে বলবে ভাই যে আপনি নিজে বুঝেন গা। চলেন আমরা আগাই, সামনে দেখি। তো এখন একটু যদি ভালো হয় সবাই একটু খাতা অ্যান্ড পেন অ্যান্ড পেপার নিয়ে বসলে যদি পয়েন্টগুলো যদি নোট ডাউন করে নেন।
হ্যাঁ, এই জন্য এই কথাটা বলছি আর কি, সবার জন্য সম্ভব হতে পারে আবার নাও সম্ভব হতে পারে। ম্যাক কিনলে একটু প্যারা খাইতে হবে ভাই, এটা কনফার্ম, আপনি লিখে রাখেন, ম্যাক কিনলে আপনাকে অবশ্যই প্যারা খাইতে হবে। আর এটাকে আমরা জাজ করার জন্য আপনি আদৌ ম্যাক কিনলে আপনার হবে কি না বা আপনার কভার করতেছে কিনা, সো তার জন্য কিছু ইনফরমেশন দরকার। এখানে কিছু কোর্স কোড দিয়ে রাখছে আর কি, যারা ইউজুয়ালিতে পড়তে, এখানে পাবলিক প্রাইভেট ডাজেন্ট ম্যাটার, দেখা যায় যেরকম কিছু কোর্স কোড থাকে, সিএসসি যেই কোর্স কোডগুলোর আগে সিএসসি লেখা আছে ওটা দিয়ে বোঝানো হয় আর কি এটা আপনাদের ডিপার্টমেন্টাল কোর্স। তো এখন পর্যন্ত আমি যতটুকু দেখছি ডিপার্টমেন্টাল কোর্সের ক্ষেত্রে আপনার ম্যাকের যতগুলো ইয়ে আছে, কি বলে ম্যাকের যতগুলো অ্যাপ্লিকেশন বা ডিএমজি ফাইল বলে আর কি ম্যাকের ক্ষেত্রে, বা আপনার যে যে সফটওয়্যারগুলো বা যে যে অ্যাপ্লিকেশনগুলো প্রয়োজন হবে বা যে যে আপনাকে কাজগুলো করতে হবে বা কোডিং রিলেটেড বা যত ধরনের কাজ আছে সবগুলো আপনি ফ্রিতেই আর কি করতে পারবেন। ডিপার্টমেন্টে সাধারণত যেই জিনিসগুলো লাগে দেখা গেলো যে আপনি ফ্রিতেই করতে পারবেন। হ্যাঁ, তবে ট্রিপল এর কিছু কোর্সের ক্ষেত্রে আপনার একটু প্যারা হবে, এটা নিয়ে যদিও কথা বলবো, আচ্ছা সামনে গিয়ে বলছি। আর বিজিএস মানে কি, এটা একটা নন ডিপার্টমেন্টাল কোর্স, নামটা বলে দিই, বাংলাদেশ গ্লোবাল স্টাডিজ আর কি। আর এই কোর্স কোডগুলো কিন্তু মিলবে না, এগুলো কাকতালীয় আর কি, আমি সম্পূর্ণ নিজের মতো বসাইছি আর কি। হ্যাঁ, এই যে যেটা বলছিলাম সিএসসিতে যে কোর্সগুলোর আগে সিএসসি লেখা থাকবে, সাধারণত দেখা যায় যে ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতেই সাধারণত ডিপার্টমেন্টাল কোর্সগুলোর ক্ষেত্রে সিএসসি লেখা থাকে। আর সেই ক্ষেত্রে আপনার যেমন আপনি যদি জাভা করেন, জাভার জন্য কি লাগে, আপনি যদি আপনি দেখা গেল ভিএস কোড দিয়ে সবগুলো ল্যাঙ্গুয়েজ করতে পারবেন। তারপর জাভার জন্য হ্যাঁ মনে পড়ছে, খেয়াল ছিল না যদি বা আপনার হচ্ছে ইন্টেলিজে আইডিয়া নামের একটা সফটওয়্যার আছে যেটা একদম ফ্রি ম্যাকের জন্য আর কি, ভালোভাবে বেশ ভালোভাবে ডেভেলপ করা আর কি। তারপরে আপনি অ্যাডভান্স অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং নামের একটা কোর্স আছে, অনেক ইউনিভার্সিটি জাভা এফএক্স দিয়ে শেখায় আর কি। তো সেক্ষেত্রে আপনাকে ইন্টেলিজে আইডিয়া যদি ইউজ করেন, সো সেক্ষেত্রে এটা ফ্রি আর কি। আর আপনি কোডিংয়ের জন্য মূলত যে যে সফটওয়্যার লাগবে বা ডিবিএমএস ডাটাবেস ম্যানেজমেন্টের জন্য সবগুলোর জন্য আপনি পেয়ে যাবেন আর কি সিএসসি কোর্সগুলো আর কি। এখানে ট্রিপলের ক্ষেত্রে কথাবার্তা বলি, তার আগে একটু সামনের স্লাইডে কি আছে, হ্যাঁ ট্রিপলের ক্ষেত্রে যে বিষয়টা বলতে যাচ্ছিলাম বেসিক্যালি ট্রিপলের ক্ষেত্রে ট্রিপলের ক্ষেত্রে আপনাকে প্যারা দেখাইতে হবে। যেমন আমি এবার ইলেকট্রনিক্স নামের একটা কোর্স করতেছি, এই কোর্সে একটা প্রজেক্ট আছে আর কি। তো এই প্রজেক্টটাতে দেখা যাচ্ছে প্রজেক্টের ক্ষেত্রে আপনার কোনো সফটওয়্যারের মানে যে ধরা বাঁধা নিয়ম নেই আর কি। প্রজেক্টের ক্ষেত্রে আপনি কী ধরনের ইয়াতে প্রজেক্ট করবেন, বা আমি যদি বলি যে ইলেকট্রনিক্স প্রজেক্টের ক্ষেত্রে যেমন আপনার হচ্ছে হলো গিয়ে আইএনও আইডি লাগে একটা, হচ্ছে আপনার হলো আরডুইনো আইডি, আরডুইনো আইডি লাগে যেটা আপনার হচ্ছে হলো গিয়ে সম্পূর্ণ ফ্রি আর কি। তো আপনাকে এখানে একটা টাকা বা একটা সিঙ্গেল মানে যে টাকাও দিতে হচ্ছে না আর কি এটা ডাউনলোড দেওয়ার জন্য আর কি, আরডুইনো আইডি। আমি কোনো গ্রাফিক্স টাইপ ইউজ করতেছি না, তো জাস্ট মাউস দিয়ে লিখতেছি আর কি, সেই জন্য লেখার এই অবস্থা, don't mind. Arduino I D use করবেন। সো সেক্ষেত্রে বাট এখানে আপনার একটা কথা আছে, যেমন আমার ল্যাবের যে ফ্যাকাল্টি উনি আমাকে বললেন যে, আমি ওনাকে বললাম যে স্যার আমাদের ইউনিভার্সিটিতে বেসিক্যালি প্রোটিয়াস দিয়ে আর কি শেখায়। সো আমি ওনাকে বললাম যে স্যার প্রোটিয়াসের বদলে আমি যদি অন্য কোনো কিছু যদি ইউজ করি তাহলে কি হবে না? উনি আমাকে ডিরেক্ট বললেন না না তোমাকে প্রোটিয়াস ইউজ করতে হবে। সো আমি একটা অল্টারনেটিভ বই খুঁজে বের করছি, ইউটিউব নামের একটা অপশন আছে আর কি, ইউটিউব বলে ওটাকে, বা ইউটিউব বা গুগল করলে পাওয়া আর কি অনেকেই।
ইউটিএম নামের এই এই জিনিসটা দিয়ে কি করা যায়, ইউটিএম নামের এই অপশনটা যদি না, আর যদি তোমাদের যদি কারো যদি প্রয়োজন হয় তো ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করিও, ইউটিএম নিয়ে আমি টিউটোরিয়াল বানাই দিব আর কি, বা কোনো সফটওয়্যার স্পেসিফিক্যালি যদি প্রয়োজন যদি হয় সো কমেন্ট করিও বা কমেন্ট করিও, তাহলে আমি হচ্ছে ওইটার বিষয় নিয়ে যদি আমার যদি আয়ত্তের মধ্যে থাকে বা আমার যদি জানা থাকে তাহলে রিসার্চ করে ইনস্টল করে বা টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করবো আর কি। তো ইউটিএম হচ্ছে হলো একটা virtual machine, virtual Windows machine আর কি। ওইটার মধ্যে আমি হচ্ছে হলো গিয়ে উইন্ডোজ ইনস্টল করছি আর কি। হয়তো অন্য একদিন তোমাদেরকে ইউটিএম এর সাথে পরিচয় করে দিব বা আমি কেমনে প্রোটিয়াস জিনিসটা রান করাইছি আমার ম্যাকে, তো সেটা আর কি তোমাদেরকে দেখাবো। সো পাওয়া যায় না যে বেসিক্যালি তা না, হ্যাঁ হতে পারে হয়তো বা একদমই বা কিছু কিছু ইউনিভার্সিটিতে হতে পারে হয়তো বা দেখা যায় ট্রিপল এর কোর্সগুলো অনেক ক্ষেত্রে একটু আলাদা হয়ে যায়, স্পেশালি প্রাইভেট ইউনিভার্সিটির মধ্যে একটু ভেরিয়েন্ট মানে একটু ভ্যারি করে আর কি। তো সেক্ষেত্রে আলাদা হইলে তো প্যারা আছে। তারপরেও আশা করি প্রজেক্টে কোনো প্যারা হয় না, বাট তোমার হচ্ছে ইউটিউবের মতো আর এগুলো বেশি অ্যাপের হয় না, জাস্ট হচ্ছে হলো প্রোটিয়াসটা এক্স্যাক্টলি আমার খেয়াল নাই, প্লাস মাইনাস দুইশো এমবি হবে, প্লাস মাইনাস দুইশো এমবি। সো এগুলো আর কি ইউটিএম দিয়ে চালানো যায় ইজিলি। তো এই ক্ষেত্রে তো আমি আমি এ পর্যন্ত কোনো প্রবলেম পাই নাই যে আমি এমন কোনো কিছু পাই নাই যে যা আমি ম্যাক দিয়ে সলভ করতে পারতাছি না, বাট তোমাকে তার জন্য এই যে রিসার্চ করতে হবে আর কি। সব থেকে ভালো হয় তুমি তোমার যে ইউনিভার্সিটিতে ভর্তি হবে বা কেউ যদি ভর্তি হয়েও থাকো, সো যে ইউনিভার্সিটিটাতে লেখাপড়া করতেছো ওখানকার সিনিয়র কোনো কারোর সাথে যে কোন কোন অ্যাপ্লিকেশনগুলো লাগে, যেমন আমি বললাম যে প্রোটিয়াস লাগে আর কি। প্রোটিয়াসটা হচ্ছে হলো গিয়ে ডিরেক্ট প্রোটিয়াসের অল্টারনেটিভ অনেকগুলো আছে, বা ডিরেক্ট প্রোটিয়াস হচ্ছে ম্যাকের জন্য নেই। সো এটা আর কি অল্টারনেটিভ ওয়ে ইউটিএম দিয়ে আমাকে ইনস্টল করে চালাতে হচ্ছে আর কি। তো এইগুলো একটু সফটওয়্যার রিলেটেড একটু ট্রিপল এ কোর্সের জন্য অবশ্যই প্যারা আছে, অ্যান্ড এটা ট্রু, এটা অনেস্ট ওপিনিয়ন অ্যান্ড এটা ট্রু অবশ্য, একটু প্যারা খাইতে হয় আর কি। তারপরে প্রোটিয়াস চলতেছে, যেমন হচ্ছে কি লজিসিম, এটা হলো ডিজিটাল লজিক ডিজাইন নামের একটা কোর্স পাবা আর কি। হয়তো অনেক ইউনিভার্সিটির সেকেন্ড সেমিস্টার বা সেকেন্ড ট্রাইমিস্টার বা অনেক ইউনিভার্সিটিতে থার্ড সেমিস্টার বা ফোর্থ সেমিস্টারের দিকে করায়। লজিসিম নামের একটা অ্যাপ্লিকেশন ইউজ করতে হয়, এটা মূলত জাভা বেসড আর কি। তো এটাও আর কি ইনস্টল করা যায়। এটার নিয়েও ইউটিউবে ভিডিও অনেক কম আছে, আমাকে নিজেকেও অনেক রিসার্চ করে আর কি এটা করতে হয়েছে। তোমাদের কারো যদি লাগে তো কমেন্ট করে আমি চেষ্টা করবো আর কি ম্যাটেরিয়ালসগুলো দিয়ে দেওয়ার জন্য। সো যেটা বলতেছিলাম আর কি, তুমি যে ইউনিভার্সিটিতেই ভর্তি হও সেটার কোনো সিনিয়র ভাইয়াকে বা যাকেই হোক আস্ক করবা যে তোমার চার বছরের জন্য কি কি সফটওয়্যারগুলো লাগবে, স্পেশালি তোমার হচ্ছে নন ডিপার্টমেন্টের ব্যাপারে একটু খোঁজ নেবে, যেগুলো নামের আগে কোর্সের নামের আগে দেখবে কোর্স আউটলাইনে হচ্ছে ট্রিপলি মেনশন করা আছে আর কি। এই ধরনের কোর্সগুলোতে বেশি প্যারা খাবা আর কি। তো এই ধরনের কোর্সগুলোর জন্য চার ইয়ারে কি কি হচ্ছে হলো গিয়ে অ্যাপ্লিকেশন লাগে, ওইগুলোর লিস্ট ডাউন করার পরে দেন তোমার হচ্ছে গিয়ে গুগল বা বিভিন্ন এআই আছে, নাম মেনশন না করি, তো বিভিন্ন এআইয়ের মাধ্যমে তুমি আর কি ক্রস ভেরিফাই বা রিচেক করে নিতে পারবে সফটওয়্যারগুলো আদৌ ম্যাকের জন্য অ্যাভেলেবল কিনা।
এই যে এখানে একটা ডাউট আছে অনেকের আবার যে can I install Windows at free in M series processor. M series মানে হলো তোমার হলো গিয়ে এম ওয়ান থেকে শুরু হয়েছে বেসিক্যালি ম্যাকের এম সিরিজ প্রসেসর আর কি। আগে ম্যাক ছিল হলো ইন্টেল বেসড আর কি, এটা মোস্ট প্রবলি হ্যাঁ দুই হাজার বিশের দিকে থেকে ম্যাক হলো তাদের নিজস্ব চিপ এম সিরিজের প্রসেসর আর কি ইউজ করা শুরু করে। তো ওইটারই আমি হচ্ছে হলো ফার্স্ট ভার্সন আর কি এম ওয়ানটা ইউজ করি। তো এখন তো মনে কত চলে, এখন মনে হয় যে most probably M three M four চলে মনে হয়, হয়তো বা may I am not sure, M four চলে আর কি। তো বেসিক্যালি হচ্ছে গেলে এম সিরিজের প্রসেসরগুলো ইন্টেলের থেকে more efficient and more powerful. So basically M সিরিজের প্রসেসরগুলো দিয়ে এমন কোনো কাজ করা যায় না যেগুলো সেম বাজেটের উইন্ডোজ ল্যাপটপে করা যায় আর কি, অ্যান্ড ভালোভাবে বেশ ভালোভাবে করা যায় আর কি। আর সবগুলো ধাপ অনুসরণ করবো বা আমি যে যে পয়েন্টগুলো নোট করতে বললাম, যেমন স্পেশালি যে এই পয়েন্টটা আর কি, যে চার বছরে কোনো ভাইয়াকে জিজ্ঞাসা তুমি যে ইউনিভার্সিটি ভর্তি হইবা বা যেখানে ভর্তি হইতে চাও বা কেউ যদি ভর্তি হয়ে গিয়ে থাকো, সো চার বছরের মধ্যে যে যে সফটওয়্যার বা যে যে অ্যাপ্লিকেশনগুলো লাগবে আর কি, তো ওইগুলোর লিস্ট একটা নোট ডাউন করে দেন আর কি তুমি গুগলে গিয়ে একদম বা এআইকে যদি আস্ক করো তাহলে একদম স্পেসিফিক্যালি তুমি hundred percent without any doubt তুমি শিওর করতে পারবা যে আদৌ তুমি ম্যাক ওএস কিনলে বা ম্যাক ওএস কিনতে পারবা কিনা বা তুমি চালাইতে পারবা কিনা বা হাবিজাবি মানে যত ডাউট ছিল আশা করা যায় যে তোমাদের সবগুলো ডাউট আমি ম্যাক ওএস নিয়ে ক্লিয়ার করে দিতে পারছি। যে আজকে স্পেশালি সিএসসি নিয়ে কথা বলতেছি, অন্যদিন আমরা দেখা গেলো সিভিল টিভিল যত যা আছে সবগুলোকে কভার করে দেওয়ার আমি চেষ্টা করবো আর কি। আশা করি তোমাদের ধারণা হয়ে গেছে যে ম্যাক ওএস কিনতে পারবা কি না। আচ্ছা দেন আসি, ধরো যে এখন এটা ভিডিওটা তো মূলত শুধুমাত্র ম্যাক ওএসকে টার্গেট করে না, এখানে তিনটা ডিভাইস ছিল, একটা হচ্ছে হলো গিয়ে উইন্ডোজ পিসি অ্যান্ড then আরেকটা হচ্ছে হলো গিয়ে উইন্ডোজ ল্যাপটপ আর দেন আরেকটা হচ্ছে হলো গিয়ে ম্যাক, তিনটা ডিভাইস আর কি। তো তবে কিছু কিছু প্রশ্ন আসবে বা এখন কিছু প্রশ্ন অ্যারাইজ হবে যে ভাইয়া আমি তো চার বছরের জন্য একটা ল্যাপটপ কিনবো বা আমার তো বাজেট হয়তো বা আমার এক্স পরিমাণ বা আমার তো এত বাজেট। সো তবে হ্যাঁ বেসিক কিছু রিকোয়ারমেন্ট থাকা উচিত, তুমি যে ল্যাপটপটাই কিনো বা যে ডিভাইসটাই কিনো তাদের তুমি যাতে ভালোভাবে চার বছর বা তোমার আন্ডারগ্রেড লাইফ যাতে শেষ করতে পারো। সো আসা যাক পয়েন্টগুলোতে কি, গুড কোয়ালিটির ডিসপ্লে এটা মাস্ট তোমাকে ইনশিওর করতে হবে। কেন আমাদের ইউনিভার্সিটিতে ভাই সত্যি কথা ভাই ম্যাক্সিমামই তুমি যদি এক্সেপশনাল যদি কেউ যদি না হও ভাই তুমি বা ইউনিভার্সিটি আমাদের সাধারণত যেগুলো করা হয় ম্যাক্সিমাম আমাদেরকে দেখা যায় যে বাসায় এসে ক্লাসে কোনো কিছু না বুঝলে এসে ভিডিও টিউটোরিয়াল দেখতে হয় আর কি। তো তোমার ডিসপ্লেটা যদি ভালো না হয় টিউটোরিয়াল দেখার ক্ষেত্রে তোমার চোখের উপরে প্রেশার পড়বে অ্যান্ড টিউটোরিয়াল দেখার ক্ষেত্রে বা কোনো কাজ করার ক্ষেত্রে লাইক অনেকে আবার দেখা যায় যে আমি দেখি ইউনিভার্সিটি লাইফে এডিটিং মিডিটিং এর কাজ করে বা ভিডিওগ্রাফির কাজ করে বা ফটোগ্রাফির কাজ করে, তো সেক্ষেত্রে দেখা যায় যে একটু সমস্যা হয়ে যায় আর কি। অ্যান্ড গুড কোয়ালিটির ডিসপ্লে অবশ্যই তোমার দরকার, কারণ ভিডিওগুলো দেখা যায় যে অনেক সময় ছোটো ছোটো পয়েন্ট আর কি নোট করার জন্য মানে যে যদি ডিসপ্লেটার কোয়ালিটি যদি খারাপ হয় অ্যাটলিস্ট ফুল এইচডি হলে চলবে আর কি, এফ এইচডি যেটাকে বলে আর কি, ফুল এইচডি।
সামনে বলা আছে যদিও বা। অ্যান্ড কিবোর্ড দেখা যায় যে আমাদের যেহেতু ল্যাপটপটা যেহেতু ক্যারি করবো, আর আমি মূলত ম্যাক্সিমামকে সাজেস্ট করি যে ল্যাপটপ নেওয়ার জন্য, বা আমাদের ইউনিভার্সিটির ফ্যাকাল্টি কাউকে আস্ক করলে তারাও ল্যাপটপই সাজেস্ট করবে। তো কিবোর্ডটা যেন একটু ভালো হয়, তুমি যাতে কিবোর্ডের ইন্টারনাল কিবোর্ডটাই টাইপ করে যাতে মজা পাও আর কি। অ্যান্ড ট্র্যাকপ্যাড অ্যান্ড মাউসের ক্ষেত্রে যদি বলি, ইনবিল্ট ল্যাপটপের সাথে যেটা থাকে ওটাকে আমাদের ম্যাকের ক্ষেত্রে ট্র্যাকপ্যাড বলে যদিও বা, হ্যাঁ সব ক্ষেত্রে ট্র্যাকপ্যাডই বলে। আর ট্র্যাকপ্যাড ইউজ করতে না মজা পেলে এক্সটার্নাল মাউস নিতে পারো, বাট তারপর ট্র্যাকপ্যাডটা একটু যদি বড় দেখে নাও তাহলে তোমার দেখা যায় যে এক্সটার্নাল মাউস ক্যারি করা অনেক প্যারার কাজ আর কি। আর ইগনোর না প্রসেসরের কথা এই জন্যই বলছি, আপাতত প্রসেসর নিয়ে কোনো কিছু না বলি, সামনে আছে, চলো আমরা সামনের দিকে আগাই। হে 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 এখানে একটা মজার জিনিস উইন্ডোজ ভার্সেস ম্যাক আর কি। আচ্ছা এবার আসি ম্যাক ওএস নিয়ে আর কি। তো ম্যাক ওএসের মূলত বা ম্যাক ওএস মানুষজনকে কেন সাজেস্ট করা হয় বা অনেকেই বলে আর কি ম্যাক নিতে, এখানে তোমার ডিসপ্লে যেটা আছে এটা আর কি, মানে যে বাংলাদেশ সাপেক্ষে এখনো যদি রিসেন্ট যদি চিন্তা করি যে একশো কে এর মধ্যে একটা, যদিও বা লেটেস্ট আপডেটটা আমি ওইভাবে খেয়াল করিনি, আমি চব্বিশেরটাই বলতেছি, একশো কে এর মধ্যে যতগুলো ডিসপ্লে আছে আর কি, এটা display one of the best আর কি। শুধু আমি না, এবং অনেক টেক রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারো। অ্যান্ড এটার কিবোর্ডও তো যথেষ্ট টেকটাইল ফিল দেয় আর কি। আর ট্র্যাকপ্যাড অ্যান্ড মাউসের কথা যদি বলি, যে বিশাল সাইজের একটা হিউজ সাইজের একটা ট্র্যাকপ্যাড আছে অ্যান্ড জেস্টার সাপোর্ট করে, এম সিরিজ আর সিলিকন চিপ। তবে ম্যাকের ক্ষেত্রে আমি যেটা বলবো যে ভাই at least minimum M series বা ইন এম সিরিজের চিপ বা সিলিকন চিপ বলে আর কি, সিলিকন চিপটা নেওয়া উচিত। কারণ কি দেখা যায় তুমি ভাই এই এয়ার এম ওয়ানই হচ্ছে মনে হয় অলরেডি মনে হয় প্রোডাকশন মনে হয় বন্ধ করে দিছে আর কি, আমি যতটুকু জানি। এয়ার এম ওয়ানই হয়তো বা ব্র্যান্ড নিউ মার্কেটে সেল করে কিনা, যত সম্ভব করে বাংলাদেশে কিছু শপ আর কি, হয়তো বা, I am not sure. তো এম সিরিজের নিচেরগুলো আর কি নেওয়াটা উচিত না ভাই। আর বাংলাদেশে দেখা যায় যে ম্যাক্সিমাম ভাই তোমার একটা রিফারবিশড একটা ডিভাইস ধরাই দিলেও ভাই তুমি বুঝতে পারবে না আর কি, যেটা অনেকেই ভুল করে আর কি, যে পিছনে ওই যে আছে না খাওয়া অ্যাপলের লোগো আর কি, পিছনে খাওয়া অ্যাপলের লোগো দেখে আর কি অনেকেই দৌড় লাগায় আর কি। যদিও এটা অ্যাপেল হয় নাই ভাই, আমার আঁকানোর হাত অত ভালো না। হ্যাঁ এই যে যে কথাটা বলছি আর কি, ব্যাটারি ব্যাকআপের কিং ভাই। অ্যাটলিস্ট তুমি নতুন অবস্থায় দেখা যায় যে আট দশ দশ ঘন্টা মিনিমাম ইজিলি ভাই। আমরা সাধারণত ইউনিভার্সিটির যে কাজগুলো করি টুকটাক কোডিং, হালকা পাতলা টিউটোরিয়াল ওয়াচিং বা এই ধরনের কাজগুলো তুমি ইজিলি করতে পারো আর কি। আর ভাই এখানে আরেকটা কমন ইনফরমেশন হয়তো কোনো স্লাইডে মেনশন করতে ভুলে গেছি, হঠাৎ করে মাথায় আসলো যে ভাই ম্যাক কিনে কেউ যদি ভেবে থাকো যে ভাই গেম খেলবা, না ভাই ম্যাক ভাই কোনো প্রকারেই ভাই গেমিংয়ের জন্য না। হ্যাঁ গেম খেলা যায় বা যাই হোক ওইদিকে না যায় ভাই, বাট ম্যাকের জন্য ভাই গেম টোটালি না ভাই, ম্যাকের জন্য গেম নয় ভাই, নয় নয় কেন না, ম্যাকে ভাই গেম খেলার কোনো সুযোগ নাই।
এবার আসি উইন্ডোজ ল্যাপটপের বিজনেস সিরিজের কথা, যেটা বলতেছিলাম আর কি। বিজনেস সিরিজটা মূলত পাতলা আর কি, স্টুডেন্ট ফ্রেন্ডলি বা বিজনেস ওরিয়েন্টেড আর কি, যেটাকে ইন্ডাস্ট্রির ভাষা বলে আর কি। হ্যাঁ, উইন্ডোজ ল্যাপটপের বিজনেস সিরিজে দেখা যায় যে তোমার মোটামুটি একটা বাজেটের মধ্যে নিলে ডিসপ্লের কোয়ালিটিটাও বেশ ভালো, কিবোর্ডও ভালো, অ্যান্ড ট্র্যাকপ্যাড মাউসও ভালো। আর প্রসেসর নিয়ে পরে কথা বলছি। উইন্ডোজ ল্যাপটপ এর গেমিং সিরিজটা নিয়ে যদি আসি, গেমিং সিরিজ হচ্ছে হলো উইন্ডোজের মধ্যে সব থেকে পাওয়ারফুল, আর এটাতে মূলত আর কি এই সিরিজের প্রসেসর ইউজ করা হয় আর কি। তুমি একটু খেয়াল করলে দেখবা ম্যাক্সিমাম আর কি এই সিরিজের প্রসেসর ইউজ করা হয় আর কি। আর ইয়াতে দেখা যায় যে ইউ সিরিজটা হলো কম্পেয়ার টু এই সিরিজের থেকে লোয়ার গ্রেডের আর কি। ইউ সিরিজের প্রসেসরটা ইউজ করে আর কি, এই যে বিজনেস সিরিজটাতে you series, you সিরিজের প্রসেসরটা ইউজ করে আর কি, you series you সিরিজের প্রসেসরটা ইউজ করে। আর গেমিং সিরিজটাতে দেখা যায় যে এই সিরিজ, এই সিরিজটা হচ্ছে মূলত হলো পারফরমেন্স বেস সিরিজ আর কি। কিবোর্ডটা আট জিবি। এখানে একটা জিনিস হয়তো মেনশন করতে হয়তো ভুলে গেছি যে এখানে কিবোর্ডটা, হ্যাঁ কিবোর্ডের ব্যাকলিট, ম্যাকের ক্ষেত্রে ব্যাকলিট তো আছেই, অ্যান্ড উইন্ডোজের ক্ষেত্রে একটু ট্রাই করো যে ব্যাকলিট নিলে কি হবে, বা পার্সোনাল সাজেশন আর কি, এটা not appropriate কোনো কিছু, বা এটা পার্সোনাল আর কি, রাতের বেলা কাজ করতে নিলে ব্যাকলিট হলে একটু সুবিধা হয়। এখন প্রসেসর নেই, প্রসেসর এই হয়তো বা এই পরের পেজে আছে আর কি। টিনি ব্যাকআপ অ্যান্ড বাল্কি যেটা বলতেছিলাম আর কি, উইন্ডোজ ল্যাপটপ গেমিং সিরিজগুলো গেমিং সিরিজগুলো মোর হচ্ছে হলো হেভি হয় বিজনেস সিরিজের থেকে, বিজনেস সিরিজের থেকে গেমিং সিরিজগুলো ভারী হয় আর কি। তোমার হচ্ছে হলো গেমিং সিরিজের ব্যাকআপ খুবই কম দেয়। এমনিতে উইন্ডোজ ল্যাপটপের ব্যাকআপ কম, একটা ভালো মানের মোটামুটি একশো কে বাজেটের ল্যাপটপে দেখা যায় যে আমার ফ্রেন্ডের একটা আসুস ভিভোবুক দেখছিলাম, মোটামুটি কত চার পাঁচ ছয় ঘন্টা হয়তো বা ব্যাকআপ দেয় আর কি। এবার আসি হলো উইন্ডোজ ল্যাপটপের প্রসেসর নিয়ে। উইন্ডোজ ল্যাপটপে সাধারণত দুইটাই কোম্পানি হচ্ছে প্রসেসর দেখা যায় বা ম্যাক্সিমাম হয় ইন্টেল, এএমডি বা রাইজেন আর কি, এএমডি বা রাইজেন বলে যেটাকে আর কি, রাইজেন। উইন্ডোজ ল্যাপটপের একটু রাফ আইডিয়া দিয়ে দিই গেমিংয়ের জন্য, বা যারা বেসিক্যালি ইউনিভার্সিটিতে অনেকের হয়তো বা এটা হোক পাবলিক প্রাইভেট যেখানে হোক, অনেকের হয়তো শখ থাকে আর কি একটু গেম টেম খেলবো, ল্যাপটপে গেম টেম খেলবো, সো গেমিংয়ের জন্য, তো গেমিংয়ের জন্য কিছু বেসিক রিকোয়ারমেন্ট বেসিক আইডিয়া দিয়ে দিই আর কি। তোমাদের যদি প্রয়োজন হয় তো বলিও, বর্তমানে মার্কেটে তোমার ধরো স্পেসিফিক একটা বাজেট থেকে মিনিমাম একটা বাজেট থেকে মোটামুটি এক লাখ দেড় লাখ বা দুই লাখ টাকার মধ্যে বা এক লাখ টাকার মধ্যে সাধারণত আর কি মোটামুটি কি বলে ফিল্টার করে আর কি তোমাদের জন্য হয়তো বা দেখা দিতে পারি স্পেসিফিক কিছু মডেল আর কি, কমেন্ট করিও। আর র্যাম হচ্ছে হলো ষোলো জিবি মাস্টার কি, আর প্রসেসর হচ্ছে I five equivalent বা এএমডি যদি বা রাইজেন যদি নাও তাহলে প্লাস প্লাস আর কি, মানে আই ফাইভের থেকে যেন প্লাস হয় আর কি। আর জিপিইউর ক্ষেত্রে আরটিএক্স থার্টি সিক্সটি I ফাইভের মিনিমাম টেন জেন, টেন বা নাইন, নাইন পর্যন্ত কনসিডার করাটা ঠিক হবে না, টেন জেনই, টেন জেন I ফাইভের ten gen equivalent to A M D plus আর কি, এর থেকে আবার আর কি। আরটিএক্স থার্টি সিক্সটি বা আরটিএক্স, আরটিএক্স আরটিএক্সটা তোমার মূলত হলো ইন্টেলের জন্য আর কি, আর এক্সটা হলো রাইজেনের জন্য সিক্স সেভেন ওয়ান। আর প্রোডাক্টিভিটির জন্য এবার আসি। প্রোডাক্টিভিটি মূলত বলতে স্টাডি পারপোজ বা লাইক জবের জন্য বা সাধারণত যেগুলো অফিস জব হয় আর কি। র্যাম আট জিবি মাস্ট, আর ডিডিআর থ্রি মিনিমাম, তো এখন তো ডিডিআর ফোরের যুগ, ডিডিআর থ্রি মিনিমাম। এগুলো সব বেসিক আর কি, মানে মিনিমাম কতটুকু নেওয়া উচিত বা এই ধরনের একটা রিকোয়ারমেন্ট দিয়ে তুমি হয়তো বা সার্চ দিলে গুগলে যে লাইক কোম্পানির নাম মেনশন না করে অমুক ল্যাপটপ প্রাইস ইন বাংলাদেশ, তো তোমার তো একটা মিনিমাম একটা রাফ একটা আইডিয়া লাগবে যে তোমার কী কী ধরনের বা কী কী ধরনের রিকোয়ারমেন্ট দরকার আর কি। আর প্রসেসর I five, ওই আই ফাইভের ইলেভেন জেন মিনিমাম নেওয়া উচিত, কারণ তো এখন তো অনেকগুলো জেন বের হয়ে গেছে। আর তুমি মোটামুটি এটা কত সাল, এটা যদি পঁচিশ ধরি তোমার মোটামুটি চার বছর মানে টোয়েন্টি নাইন উনত্রিশে তুমি যদি বাইর হও তাহলে মোটামুটি I five eleven gen বা টুয়েলভ জেন মিনিমাম কনসিডার করাই উচিত ভাই, কারণ তোমার এইখানে হচ্ছে গিয়া ডেডিকেটেড থাকে না ভাই, এখানে কোনো ডেডিকেটেড কোনো জিপিও থাকবে না, এখানে তোমাকে সম্পূর্ণ প্রসেসরের উপরেই নির্ভর করতে হবে আর কি। ইন্টারনাল যে গ্রাফিক্সটা থাকবে ওইটাই আর কি, নো নিড ইন্টারনাল ইন্টিগ্রেটেড নাও, এই জন্য বলে দিচ্ছি আর কি যে প্রোডাক্টিভিটি কাজের জন্য ইন্টিগ্রেটেড গ্রাফিক্স কার্ডে, মানে যে ইন্টেলের কথা যদি বলি আইরিস এক্সই বা এএমডির ক্ষেত্রে আমার আইডিয়া কম, মনে হয় যে রেডনের ভেগা গ্রাফিক্স হয়তো বলে বা এই টাইপ কিছু, হয়তো ভুল হতে পারে আমি তো ল্যাপটপ নিয়ে অনেকদিন রিসার্চ করা হয় না তো এই জন্য আর কি। তো ভেগা গ্রাফিক্স। আর এখানে যদি আসি উইন্ডোজ ল্যাপটপ নিয়ে যদি রাফ আইডিয়া যদি দিই ফর এডিটিংয়ের জন্য, আর র্যাম তো ষোলো জিবি মাস্ট, আর প্রসেসর এখানে একটু বেশি লাগবে, কারণ তোমার হচ্ছে গিয়ে এডিটিংয়ের ক্ষেত্রে যে জিনিসটা হয় যে এখানে প্রসেসর বেসড কাজ আর কি কিছুটা, কারণ অ্যাপ্লিকেশনে তোমার জিনিসগুলো বা কার্সারগুলো দ্রুত মুভ করার জন্য প্রসেসরটার উপরে বেশি পাওয়ার দেয় রাদার দেন হচ্ছে হলো গিয়ে জিপিইউ আর কি। জিপিএক্স আরটিএক্স থার্টি সিক্সটি ইন্টেলের জন্য আর আর এক্স সিক্সটি I seven আর এএমডির জন্য আমি মেনশন করে দিইনি, গুগলে গিয়ে লিখলে পেয়ে যাবো আর কি। আর এখানে এই যে বিস্তারিত রিকোয়ারমেন্ট নিয়ে একটা ভিডিওর হয়তো বা ডেসক্রিপশন বক্স আর ইয়াটা চেক করিও, কি বলে ডেসক্রিপশন বক্স আর কমেন্টের হয়তো বা পিন করে দিব আর কি, যেখানেই হোক, যে পিডিএফ আর কি বিস্তারিত এগুলো নিয়ে আর কি ভিডিও এমনি হয়তো বা জানি না কতক্ষণ হয়ে গেছে বা লং হয়ে যাচ্ছে হয়তো বা, তো পিডিএফ আর কি ইন ডিটেলস আমি লিখে দেওয়ার চেষ্টা করবো, মেনশন করা থাকবে আর কি। মিনিমাম রিকোয়ারমেন্ট আর কি, প্রসেসর I ফাইভের ইলেভেন জেন বা টুয়েলভ জেন নিলে ভালো, রেকমেন্ডেড এই যে আই সেভেনের টুয়েলভ জেন বা এএমডি সেভেন থাউজেন্ড বা সিক্স থাউজেন্ড সিরিজ। এখানে কিছু কথা বলে দিই, যেহেতু সিএসসি কে টার্গেট নিয়ে ভিডিওটা মূলত বানানো। মেশিন লার্নিং ডাটা সায়েন্স মানে যেটাকে সংক্ষেপে এমএলডিএল বলে আর কি, ওয়েটেড টাস্ক বা এর থেকে আরও কিছু ওয়েটেড টাস্ক আছে আর কি, এগুলোর জন্য I nine or A M D nine thousand সাত আরটিএক্স থার্টি সিক্সটি নিলে ভালো আর কি।
কারণ এগুলো হচ্ছে হলো গিয়ে একটু ইয়া বেসড আর কি, কি বলে এগুলো একটু ভারী কাজের জন্য আর কি। র্যাম এইট জিবি তো মাস্ট, ষোলো জিবি বা চাইলে অ্যাটলিস্ট, হ্যাঁ এখানে একটা পয়েন্ট অ্যাড করে দিই, র্যাম যে কোনো ল্যাপটপ নেওয়ার ক্ষেত্রে দেখিয়ে নিও যে এক্সট্রা র্যামের স্লট আছে কিনা বা তুমি পরবর্তীতে আপগ্রেড করার সুযোগ পাবে কিনা। যদি না পাও সেই ক্ষেত্রে আট জিবির বদলে ষোলো জিবিটা নেওয়াটা প্রিফারেবল আর কি, সেফ থাকার জন্য। কারণ অনেক সময় দেখা যায় যে উইন্ডোজ ল্যাপটপগুলোতে আট জিবি আনা হয় না আর কি। ইন্টিগ্রেটেড অর সিক্সটিন ফিফটি দেখা যায় যে কি অনেকগুলো ল্যাপটপে দেখবে আর কি সিক্সটিন ফিফটি গ্রাফিক্স দেওয়া থাকে আর কি ইন্টিগ্রেটেড পাশাপাশিও। আর এনভিএমই এসএসডি তো মাস্ট, সেটা ভাই তুমি এখন ল্যাপটপ নাও পিসি বানাও যাই করো, তো এগুলো আর কি, এগুলো শুধু কিন্তু ল্যাপটপের জন্য না, এগুলো ল্যাপটপ পিসি যে যা নাও আর কি, ল্যাপটপ অথবা পিসি লিখে দিই যেটা নাও সেটার জন্যই আর কি। ব্যাটারি অ্যাটলিস্ট যেন এটা চেক করে ব্যাটারি যেন তিন চার ঘন্টা যেন মিনিমাম যেন ব্যাকআপ দেয়, কারণ দেখা যাচ্ছে তুমি প্রজেক্ট বা কোনো কাজ করতেছো তিন চার ঘন্টা ব্যাকআপ আর কি দরকার পড়ে। আর ডিসপ্লে যে F H D full H D nineteen to twenty to ten eighty P I P S, আর তিনশো নিটস মিনিমাম ব্রাইটনেস যাতে হয়। আর ডিসপ্লে সাইজ কত, চোদ্দো ইঞ্চি হলে ভালো হয় আর কি। এখানে কিছু সামারির কথা তো বলবোই অবশ্যই, হ্যাঁ সামারি থেকেই বলে দিই। এখানে বেসিক্যালি ভাই দেখো উইন্ডোজ ল্যাপটপ নিবা নাকি ম্যাক নিবা, it totally depend on budget, it totally depend on budget ভাই। কারণ ভাই আমি কখনোই সাজেস্ট করি না যে ভাই পশনেস বা কি বলে শো অফের জন্য ভাই তুমি ম্যাক নাও। কারণ হচ্ছে কি তোমার হয়তো বাজেটে হইলো, দেখা গেল তোমার বাজেটে হচ্ছে ব্র্যান্ড নিউ ম্যাক হইলো না, বা তুমি ব্র্যান্ড নিউ এম সিরিজের চিপের প্রসেসর হয়তো বা কিনতে পারতেছো না। সো সেক্ষেত্রে তো সেক্ষেত্রে ম্যাকটা না নিয়ে তোমাকে দেখা যাচ্ছে যে সবসময় অলওয়েজ প্রিফারেবল দিবা ব্র্যান্ড নিউ এর ক্ষেত্রে, ম্যাক না নিয়ে উইন্ডোজের দিকে যাওয়া আর কি। ও হ্যাঁ একটা কথা হয়তো ভুলতে ভুলে গেছি যে যেমন ম্যাকের ক্ষেত্রে ম্যাটল্যাব নামের একটা সফটওয়্যার আছে আর কি, যেটা হয়তো বা এম সিরিজের চিপে আর কি চলে না, যেটা আগে ইন্টেলের চলতো আর কি। তো এরকম একটু বেশ কিছুর জন্য এই জন্য ম্যাক যারা নিবা বা যারা কেনার জন্য মন স্থির করছো, তো তাদের জন্য সাজেশন থাকবে এইটাই যে প্রপারলি কোনো ভাইয়া বা আপুকে নক দিবা, একজনকে না দিয়ে হলে দুই চারজনকে নিবা বা কারোর কাছ থেকে প্রপারলি ইনফরমেশন নিবা, বা বেশি ভালো হয় যে তোমার ভার্সিটি লাস্টের দিকে আছে আর কি, মানে মোটামুটি যদি আমাদের যেমন টার্মিস্টার বেস্ট, মানে চার মাসের যদি হয় তাকে সাধারণত টার্মিস্টার হিসেবে বলে আর কি, বারো টার্মিস্টার আর কি। সো টেন বা ইলেভেন টার্মিস্টারে কাউকে, আর ওইদিকে গিয়ে হলো গিয়ে সেমিস্টার হলে আর কি আটটাতে, তো তো সেভেন বা এইট বা সিক্সের দিকে হইলেও বলা চলে আর কি। তো তাদের কাছ থেকে তোমার স্পেসিফিক ইউনিভার্সিটির জন্য খোঁজ নিয়ে নিবা যে কোন কোন সফটওয়্যার বা কোন কোন অ্যাপ্লিকেশনগুলো লাগবে, স্পেশালি ট্রিপল এর কোর্সের জন্য আর কি ঝামেলাটা হয়। তো কোন কোন সফটওয়্যার বা কোন কোন অ্যাপ্লিকেশন লাগবে খোঁজ নিয়ে নিলে ওইগুলো গিয়ে তুমি গুগল আর বিভিন্ন এআইতে যদি সার্চ দাও তাহলে তুমি আর কি পেয়ে যাবা যে আদৌ তোমার ম্যাকের জন্য এগুলো আছে কিনা বা অল্টারনেটিভ আছে কিনা, বা ওনার থেকে বা তুমি জেনে নিলে যে তোমার ইউনিভার্সিটি যারা ম্যাক ইউজ করতে শুধুমাত্র একটা ডিভাইস ইউজ করে, শুধুমাত্র ম্যাক বেসড আর কি, তাদের কাছ থেকে জেনে নিলে আর কি যে সম্ভব কিনা। তো এটা হচ্ছে হলো গিয়ে আশা করা যায় যে তোমাদের ম্যাক রিলেটেড বা যারা সিএসসিতে নতুন ভর্তি হয়েছে কি ল্যাপটপ কিনবা এই বিষয়ে যত যাবতীয় কোশ্চেন ছিল সব কিছু আশা করি তোমাদের ডাউট ক্লিয়ার করতে পারছি। এবং যারা মনোযোগ দিয়ে এতক্ষণ ভিডিওটা দেখছিলে বা সাথে ছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই ডিসক্রিপশন বক্স আর পিন কমেন্ট চেক করিও আর কি। তো আমি উপরে যে পিডিএফ ফাইলের কথা বললাম এগুলো আর কি প্রোভাইড করে দিব, পিডিএফে দেওয়া থাকবে, ইন ডিটেলসে লেখা থাকবে। Thank you for watching with me.